একটা ক্ষুধার্ত শহরে বাস করি। চারিদিকে শুধু খাই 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 খাই। অথচ ফুটপাতে শুয়ে থাকা অনাহারে হাড়ভাঙা মানুষের হাহাকার শুনছে না কেউ। এদিকে ক্রেডিট কার্ডে কোটি টাকার সম্পদ রেখে দালানের চূড়ান্ত সীমায় পৌঁছে গিয়েও ওদের ক্ষুধা মিটছে না। কি লালসা! মনে চায় অভিশাপ দিয়া বসি, দালানগুলো টুকরো টুকরো হয়ে যাক, ওরাও ফুটপাতে বসুক, অনাহারে হাত পাতুক, ওদের বুক জুড়ে হাড় ভাঙা কষ্ট আসুক।